বছর তুমি দুই বছর তুমি তিন বছর খেলা বুঝতেছো।
তেইশ বছর, বিশ বছর আমি খেলা দেখতেছি,
হ্যাঁ, তুমি বিশ বছর আর্জেন্টিনা ভালো খেলা এটা তুমি
বিশ বছর
আমারও শোনেন ওই যায়
দেখে ফেলেছো। তেইশ বছর বয়স, বিশ বছর ভালো খেলা দেখতেছো।
বিশ বছর। তাই তোমার বয়স কত?
আমার বয়স কাকা যেতে সতেরো।
না না, তোমার বয়স কত? তোমার বয়স সতেরো হয়ে গেছে।
হ্যাঁ,
খালি আর্জেন্টিনা ব্রাজিল পাঁচ বের নেছে, তুমি দেখে ফেলেছো।
না আমি তো দেখিনি।
তোমার দাদা বন্ধু দেখিনি, তোমার দাদার আগে তুমি আইছো।
হ্যাঁ,
তোমার দাদার নাম কি ছিল?
ওটা
তোমার বাপের নাম ইনতা, তুমি তাই ভালো জানো না। তুমি তুমি আছে ব্রাজিল পাঁচবার কাপ নেছে, তুমি সেটা তুমি জানো।
সেটাই আমি জানি আর না জানি,
হ্যাঁ,
জানবে জানবে না, সারা বিশ্বের মানুষ জানে।
বুঝতে পারছো? তুমি তুমি যে বললে যে তুমি তিন বছর খেলা বসো, তুমি তো এখন মনে হয় ঠক করে খেলা বুঝবা না।
তোমার তোমার বাপ ব্রাজিল পাঁচবার কাপ পাগল। আমি হচ্ছে আর্জেন্টিনা খেলা দেখতেছি এই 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 পনেরো বছর, পনেরো বছরে আর্জেন্টিনা ভালো খেলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
চোদ্দ সালে ফাইনাল খেলেছিল, সেমিফাইনাল ফাইনাল খেলেছিল, আঠারো সালে ক্রোয়েশিয়ার কাছে তিন দিন খাই বাড়ি চলে গেছিল। তারপরে এই বাইশ সালে এসে আর্জেন্টিনা কাপ নেয়।
ফোকাস হয়ে চলে আসবে।
আচ্ছা, ব্রাজিল কখনো দেখিনি যে সেমিফাইনাল অথবা ফাইনাল খেললো।
শুনে নাও, দুইজনের করতে হবে।
ব্রাজিল সেমিফাইনাল অথবা ফাইনাল খেললো, একজন আগে নিতে পারে, আগে ভালো খেলতে পারে।
যখন এই কথা তখন ও কথা
আগে আর্জেন্টিনাও ভালো খেলেছে বলে দুই বেন দিয়েছে, আগে ব্রাজিল ভালো খেলেছে বলে পাঁচ বেন দিয়েছে।
হুম,
যেগুলো আমরা দেখিনি সেগুলি নিয়ে কথা বলবো না। আমি আমি তো এই এই পনেরো
ইতিহাসে পাতায় যাবে উঠে গেছে। ও আপনি মানালে
এই ভিডিও করিস
যদি
হবে না,
না।
পনেরো বছর আগে আর্জেন্টিনা ভালো খেলতো কি ব্রাজিল ভালো খেলতো, এটা তো আমি আমি জানতাম না, সাপোর্ট করতাম না।
আপনি জানতেন না বলে কি হবে না?
তা আমার এটা তো আমার ব্যক্তিগত কথা বলতেছি।
খালি ব্যক্তিগত বাবু ঘরের দরজা আটকা
ব্যক্তিগত বললে তো হবে না।
ক্যামেরা ঘুরে
দিয়ে কও
হ্যাঁ অবশ্যই এটা রাইট কথা, ব্যক্তিগত কথা, ব্যক্তিগত কথা এই সব মানুষের।
না না না, মানে দশ সালের আগে, দশ সালের আগে, দশ সালের যেটা আগে সেটা আমি ব্যক্তিগত ভাবে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা আপনি মনে মনে রাখেন, সবার শোনার দরকার নেই।
আর দশ না দশ সালের পরে যায় এটা আমার ব্যক্তিগত না, সারা পৃথিবী ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ড পৃথিবী জানেন যে আর্জেন্টিনা ভালো টিম, ভালো দল, হ্যাঁ সে ভালো খেলে, সারা বিশ্বের এক নম্বর প্লেয়ার আর আর্জেন্টিনা আছে, এক নম্বর প্লেয়ার লিওনেল মেসি, সর্বকালের সেরা, সর্বকালের সেরা।
সে একজন ভালো খেলতে পারে।
এই জন্য সেই প্লেয়ার আর্জেন্টিনায় আছে, আর্জেন্টিনার টিমটা ভালো খেলে। আমি আজ পনেরো বছর দেখতেছি আর্জেন্টিনা খুব ভালো খেলে, এই জন্য আমি আর্জেন্টিনা দল সাপোর্ট।
হ্যাঁ, তাহলে এটা ঠিক আছে
এই পনেরো বছর যদি ব্রাজিল ভালো খেলতো আমি অবশ্যই ব্রাজিল দল সাপোর্ট করতাম, এর ভিতরে কোনো ভুল ছিল না।
ভালো তো না।
কি হ্যাঁ, এই এই পনেরো বছর
হ্যাঁ ঠিক, হ্যাঁ।
আমরা তো আমরা দুই হাজার দুই সালে কাপ নিছি, আমরা দুই
আর্জেন্টিনা এই ব্রাজিল যদি ভালো খেলতো অবশ্যই আমি ব্রাজিল সাপোর্ট করতাম।
বাবু, তুমি যেদিকে আছো সেদিকে থাকো, তুমি যেদিকে আছো আবার তো সেদিকে
হাজার দুই সালে কাপ নিছি।
দুই সালে তুমি কাপ নেছো,
থাকো।
হ্যাঁ
তুমি এখন জন্ম হওনি, তোমার বাবু খেলা দেয়নি।
হ্যাঁ, খেলা পাতায় তো ইতিহাসে পাতায় তো উঠেছে, ইতিহাসে পাতায় উঠেনি,
হুম, তোমার দাদা আমার দাদা, তোমার দাদা এখন শহীদ হয় না, এখনই শহীদ হয় না তোমার দাদা।
কছি এই এই আগো ভালো দামি কলম টলম কারোর বাড়ি আছে নাই, আমার কাছে নিয়ে এসে।
ওই ইতিহাসে পাতায় উঠে উঠেনি। খেলা খেলা আপনারা।